গুড মর্নিং গাইজ, নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর আজকের ভিডিওটা কি হতে চলেছে হয়তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। আজকে আমি করব Moto vlog. তো বেশি দেরি করবো না, চলো ওখানে বাইকটা আমার দাঁড় করানো রয়েছে, তো তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। তো চলো যেতে যেতে কথা হচ্ছে তোমাদের সাথে, চলো।
তো চলো বাড়ির থেকে বেরিয়ে পড়েছি। ভিডিওটা শুরু করার আগে একটা ইন্ট্রো মেরে নিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর চলে আসলাম একটা নতুন ভিডিওর সাথে। আর আজকে আমি করতে চলেছি একটা Moto vlog, তোমরা তো বুঝতেই পেরেছো। তো সর্বপ্রথম আমি যাব আগে পাড়ার দিকে, তারপরে কোথায় কোথায় যাচ্ছি তোমাদের সবটাই দেখাবো। পাড়ার দিকে যাব কারণ মন্টু আমার জন্য ওয়েট করছে, মন্টু আমার সাথে যাবে বলছে, ওই জন্যে পাড়ার দিকে যাই দেখি। আজকের ভাই ভিউটাও আলাদাই রয়েছে, সেরকম গরমও নেই কিন্তু তাপমাত্রাটা আছে। আর গরম কতটা কি আমি নিজেও তো জানি না। তো চলো আগে পাড়ার দিকে যাওয়া যাক, তারপর দেখছি কি করা যায়।
চলে এসেছি ক্লাবে, আর মন্টু এখন আসেনি, আর আমার ফোনে রিচার্জও নেই যে ওকে ফোন করে বলবো যে ও কোথায় রয়েছে। বুঝতে কি ও যদি না আসে তাহলে একা একা বেরিয়ে যাবো। ভাই Moto vlog করতে আবার তো দশ বারো জন লাগে না, একাই হয়ে যায়।
ঘড়ির কাঁটায় বাজে এখন নটা বাহান্ন। তো এখন বেরিয়ে যাব, মন্টু আসছে না, ওই জন্য বেশি আর ওয়েট করতে পারছি না এই গরমের ভেতরে। যাই তাড়াতাড়ি ঝটপট ভিডিওটা শুরু করি, এখনও কিছুই হয়নি ভিডিওর। তো চলো, তারপর একাই জিও একাই মরো। চলো বেরিয়ে যাই পাড়া থেকে, তারপর আজকের মোটো ভ্লগটা দারুণ হতে চলেছে। চলো রোড দিয়েই যাবো, বেশি অলিগলি করবো না। রাস্তা বন্ধ কি? না, রাস্তা বন্ধ নেই, এই রাস্তাটা ধরেই যাই। রাস্তায় কাজ চলছে, যেহেতু সামনে ভোট না, ওই জন্যে। চলো অলিগলিতে বেশি কথা বলছি না, আর First time Moto vlog তো একটু অসুবিধা হবে। রোডে উঠি তারপরে কথা বলছি। আজ কোথায় যেতে চলেছি, কোথায় কি যাব না যাব সবটাই প্রপারলি ভালোভাবে শুরু করতে চলেছি। চলো, ফার্স্ট টাইম তো কেমন ঘাবড়ে ঘাবড়ে যাচ্ছি। কি যাবো আমরা বত্তির বিল, আর সামনেই আমাদের টালিখোলার রাস্তা দেখতেই পাচ্ছি, ঠিক আছে। অনেকেই বত্তির বিল চেনো, অনেকেই চেনো না। এবার যারা চেনো না তাদের জন্য প্রপার রাস্তাটা চিনিয়ে দেবো আজকে আমি। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো। আসার ইচ্ছা ছিল যে আমি একটা Moto vlog বানাবো, তো বাইক ছিল না, এই ছয় সাত মাস বাইক নিয়েছি, আর ভিডিওতেও আমার মানে অত ভিডিও দিতাম না যে Moto vlog বানাবো। তো হুট করে মাথায় প্ল্যান এলো যে একটা Moto vlog বানাই। আর আমাদের টালিখোলা রোড থেকে যেতে গিয়ে কিন্তু এরকম সুন্দর একটা লোকনাথ মন্দির দেখতে পারবে। এই যে আমার ক্যামেরাটা কতটা ঘুরছে আমি বুঝতে পারছি না, এই যে আমি তাও দেখানোর চেষ্টা করলাম। কারণ আমার মতন এরকম সেম ইচ্ছাটাই রয়েছে যে Moto vlog বানানোর বাইক কিনে। তো তাড়াতাড়ি জলদি জলদি কমেন্ট করে দাও, আর যারা যারা বত্রিশ বিলটা চেনো না তারা ভিডিওটা দেখতে থাকো, ঠিক তাদের চিনিয়ে দেবো।
এটা আমাদের ব্যারাকপুর রোড, আসছে বরবরিয়া। তাই কি কথা বলতে হয় আমি কিন্তু মোটো ব্লগের কিচ্ছু বুঝি না, আস্তে আস্তে শিখবো, ঠিক আছে। লাইফের ফার্স্ট Moto vlog ভাই, কি হতে চলেছে আমি নিজেও জানি না ভাই। ভেবেছিলাম মন্টু আসবে, একটু কনফিডেন্স দেবে, কনফিডেন্স বাড়াবে, বাট একা তো একা ভাই কনফিডেন্স হারিয়ে ফেলছি যে কোথায় কি বলবো না বলবো। ও ভাই সাব, ভিউটা দেখো আলাদাই না ভাই, এরকম একটা ভিউ থাকবে, আলাদা একটা ভাইব থাকবে। এমনি দাদা বাড়ির থেকে বেরোনোর সময় বলেই দিয়েছে যে আস্তে আস্তে চালাচ্ছে, ভিডিওটা দেখলে দাদা মনে হয় রেগে যাবে। ক্যামেরাটা একটু বন্ধ করেছিলাম কিছু কারণের জন্যে। কারণটা হচ্ছে যে কালকে আমি একটা Moto vlog করেছিলাম, এবার গোপ্রো থেকে আমি গোপ্রো তো অত চালাতে পারি না, তুষারদার কাছে গোপ্রোটা নেওয়া, গোপ্রো হেলমেট, ঠিক আছে, গোপ্রো তো আমি চালাতে পারি না। এবার হট করে না কালকের ভিডিও ক্লিপগুলো না ডিলেট হয়ে গেছে সব। কালকে একটা Moto vlog বানিয়েছিলাম ভাই, বিরাট কষ্ট করে বানিয়েছিলাম। এবার কালকেরটা আজকের থেকে মনে হয় কালকেরটা আমার মনে হয় ভিডিওটা বেশি ভালো হয়েছিল। এবার ডিলেট হয়ে গেছে না ভাই, সারা রাত ঘুম হয়নি আমার। লাইফে ফার্স্ট টাইম এরকম হলো ভিডিওর জন্যে যে সারা রাত ঘুম হয়নি, কখনো হয়নি, মানে কখনো তো ডিলেটও হয়নি ভিডিও, ওই জন্যে সেই কষ্টটা আর পাইনি। এবার কালকে এতটা কষ্ট করে রোদের ভেতরে দুপুর বারোটায় কালকে বেরিয়েছিলাম, যেহেতু ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো, দুপুর বারোটার সময় বেরিয়েছিলাম ভাই, আর বাড়ি ঢুকেছিলাম প্রায় দুটোর দিকে, মানে দু ঘন্টায় কভার করে নিয়েছিলাম। অল্প একটুখানি Moto vlog করেছিলাম, তাও দশ বারো মিনিট হবে, ঠিক আছে। এবার হঠাৎ করে কি হলো, হঠাৎ করে আমি রাত্রিবেলায় যেই আমি ফোনে ভিডিওগুলো নেবো, এবার গোপ্রো থেকে না ভিডিওগুলো ডিলেট হয়ে গেল পট করে। এবার আমি তো ভয় পেয়ে গেছি যে ভিডিওগুলো কোথায় গেল। তারপরে তারপরে তুষারদা আকাশদাকে দেখালাম, বলছে ভিডিওগুলো ডিলেট হয়ে গেছে। নিজের বিরাট খারাপ লাগছে, কষ্ট হচ্ছে যে কত কষ্ট করে ভিডিও করলাম। কোনো জিনিস যদি কষ্ট করে তুমি যদি না পাও না, সেই জিনিসটা একটা আলাদাই বেদনা জন্মে যায় তার প্রতি। তুমি কষ্ট করছো যেটা পাওয়ার জন্যে, সেটা যদি হট করে হারিয়ে যায়, তাহলে তার প্রতি তো একটা আলাদা বেদনা জন্মাবেই। তো কী আর করা হবে, যা হয় ভালোর জন্যেই হয়। তো সামনের দিকে এগিয়ে চলো, কারণ বিষয়টা হচ্ছে যে খারাপ যখন হয়েছে ভালো জিনিসটাও আমাদের সাথে ঘটবে। খা ভালো জিনিস ঘটার জন্যেই খারাপ জিনিসটা হয়, আমার যেটা মনে হয়। আর এটা হচ্ছে সুভাষনগর মোড়, ঠিক আছে, আমাদের ব্যারাকপুর দিয়ে যেতেই সুভাষনগর মোড় পড়বে টালিখোলা থেকে আসতে, ঠিক আছে। তো চলো, বেশি দূর নেই আর বত্রিশ বিল। এ আমার তেলের কাঁটাটাও তো নেমে গেল, আসতে পারবো তো? না গাড়ি ঠেলতে ঠেলতে আসতে হবে, আর কি করা যায়। কেমন একটা ঘাবড়ে ঘাবড়ে যাচ্ছি, কালকে ভিডিও করছিলাম তো, ওরে শালা কালকে ভিডিও করছিলাম তো, নিজেরা তো একটা কনফিডেন্স লেভেল ছিল আলাদাই মনে হচ্ছিলো। কালকের ভিডিওটা মনে হচ্ছে আমার অনেক ভালো হয়েছে, আর ভিডিওটা ডিলিট হয়ে গেছে, বললাম তো একবার, যা হয়ে গেছে হয়ে গেছে, আর তো ওটা ফিরে পাবো না আমি। তো চলো কি আর করব। কালকে কয়েকটা ভিডিওতে আবার তোমার এ আসেনি, ভয়েস আসেনি। সেই কথাই আছে না, যা হয় ভালোর জন্যে, ভয়েস আসেনি, আমার ভয়েস ওভার দিতে হতো, অনেকটা খাটতে হতো। আর মনে হয় নটা না দশটা ক্লিপ হয়েছে, বুঝতে পারছি না। তেলটাও ভরিনি আজকে, তেলটা ভরা উচিত ছিল। আমি ভাবলাম চলে আসবে হয়তো, ওই জন্য তেলটা আর ভরি ভরিনি। দেখি কি করা যায়। গঞ্জ ব্যাংকের মোড়, এখান থেকেই মানে আমাদের বত্রিশ বিলের ঢোকার রাস্তাটা আর কি, ঠিক আছে। তো চলো ইন্ডিয়াটা জ্বালিয়ে দিয়েছি। আর চারিদিকে ভোট টোট হচ্ছে তো এখন, পুলিশ ফুলিশ চারিদিকে রয়েছে। হ্যাঁ, সব থেকে বড় কথা হচ্ছে যে আমার এখনও লাইসেন্স হয়নি, ওই জন্য ছোটোখাটো এখন Moto vlog হবে। তারপরে লাইসেন্সটা হয়ে গেলে তো চাপই নেই ভাই, লাইসেন্সটা হয়ে গেলে কোনো চাপই নেই। তারপরে এখানে ওখানে যাবো, Moto vlog তোমরাও দেখবে, Moto vlog হবে, ভ্লগ হবে, তারপরে স্টোরি ভিডিও হবে। আমার চ্যানেল মানেই ভাই খিচুড়ি, মানে সব রকম ভিডিও আমার চ্যানেলে পাবেই আর কি, বুঝেছো। আমি প্রথমে ভেবেছিলাম যে ফোনে Moto vlog বানাবো। আমি তুষারদাকে বললাম যে তুষারদা ফোনে Moto vlog বানাবো, তো হেলমেটটা দিস তো। বলছে আরে ভাই ফোনে কেন বানাবি, আমার কাছে গোপ্রো আছে, গোপ্রো নিয়ে যা। ফোনে ভাই ফোন পড়ে যাওয়ার রিস্ক থাকে। আমাকে এটা বললো ফোনেও বানানো যায়, বাট রিস্ক থাকে বলে ও বলছে যে ফাউ যদি ফোনটা হুট করে পড়ে যায় তাহলে প্রবলেম হয়ে যাবে, তার থেকে তুই ভালো আমার গোপ্রোটাই নে। তো যাই হোক, আমরা এখন বত্রিশ বিলের রাস্তায় ঢুকে গেছি, মেইন রাস্তায়। এই গাড়িটাকে ক্রস করি, তারপরে এই কথা বলতে হবে। তুষারদা বলেছে, এবার আমার থেকেও নিশ্চয়ই ভালো বুঝবে, ওই জন্যেই আর কি। তো ফোন না নিয়ে আসাটাই ভালো এই রাস্তাটায় অন্তত, কারণ ফোনের জন্যে ফোনে Moto vlog করলে জেনুইন পড়বে আমি, কারণ রাস্তার অবস্থা, এই রাস্তা এতটাই খারাপ ধারণার বাইরে। আর এর ভেতরটায় ঢুকলে না ভাই একটা গ্রাম্য গ্রাম্য ফিল পাওয়া যায় কিন্তু এই বত্রিশ বিলে। অনেক বাড়িগুলো দেখলে আমার হেব্বি লাগে। যেমন বত্রিশ বিলে অনেকবারই এসেছি, দশ বারো বারের বেশি আসা হয়ে গেছে বত্রিশ বিল। তাও মানে তোমরা যারা চেনো না তাদের জন্যেই এই Moto vlogটা করা, তারা তাহলে প্রপার চিনে যাবে যে কোথার থেকে কোন রাস্তায় যেতে হবে, ডান দিক না বাঁ দিক, বুঝিয়ে বলতে পারছি না, এটা তোমরা ম্যানেজ করে নিও, ঠিক আছে। First time Moto vlog তো এটা একটু অসুবিধা হবে আমার, তারপরে যখন করতে করতে একটু অভ্যস্ত হয়ে যাবো তাহলে প্রপার প্রপার Moto vlog করতে পারবো।
কালকে না, আমি কালকে বত্তির বিলেই এসেছিলাম ওই Moto vlog করতে, এসে বৃষ্টি হবে বলে আমি রিটার্ন মেরেছি, যে বৃষ্টি এলে তো আমার সব কিছু ভিজে যাবে, ওই জন্য আমি রিটার্ন মেরেছি। তা তার ফট করে দেখি মেঘলা ওয়েদারটা কমে রোদ হয়ে গেল। আমি যেই আমাদের ব্যারাকপুর রোডে উঠে গেছিলাম তখন আবার ভাবছি যে আবার ঘুরিয়ে আসবো, ওই জন্য আর আসিনি। এবার ডিলেট হয়ে গেছে। দেখো কালকের কাজটা প্রপার হয়নি বলেই হয়তো মনে হয়, আমার মনে হয় ভিডিওটা ডিলেট হয়ে গেছে, ওই আজকে আমাকে আসতে হবে বলে। তো প্রপার আজকেই পুরো কমপ্লিট করব। সামনে গাড়ি রাস্তায় জল দিচ্ছে। বত্তির বিলের মুখটাই চলে এসেছি আমরা। পুরোতে বেশি চার্জ থাকছে না, ওই জন্য আর কি অফ করেছিলাম। এই যে এই রাস্তাটা ডেঞ্জার ফোনের জন্য সব থেকে, ভাঙা চূড়া ভাঙা চূড়া। গ্রাম অঞ্চলের জন্য ঠিকই আছে রাস্তাটা, এটা তো আর রোড না। ফাইনালি ফাইনালি আমরা ঢুকে পড়েছি বত্তির বিল। বত্তির বিলের এই রাস্তাটা সব থেকে বেস্ট আমার মনে হয়, বেস্ট সব রাস্তায়, কিন্তু আমার এটা বেশি ভালো লাগে। এই ঢুকতেই দুই দিকে বিল আর মাঝখানে রাস্তা, এই রাস্তাগুলো যদি একটু ভালো হতো ভাই, সব থেকে ভালো হতো আমার মনে হয়। বাড়ির দিকে এবার যাওয়া যাক। তোমরা যারা বত্তির বিল চিনতে না, আমি রাস্তাটা মোটামুটি তোমাদের চিনিয়েছি। মানে দেখো গোপ্রোতে বারবার চার্জ থাকছে না, এক্ষুনি একটা ব্যাটারি শেষ হলো আর একটা ব্যাটারি লাগিয়ে নিলাম, যেহেতু যেতে যেতেও একটু কিছু কিছু ভিডিও করতে হবে। আর বত্তির বিলের ভিউটা কিন্তু মারাত্মক লেভেলেরই, আর সেটা যদি গোপ্রোতে আরও নেওয়া হয় তাহলে তো একটু আলাদাই লাগে ভাই, নাকি? আমার তো আলাদাই লাগছে গোপ্রো ছাড়াই, নিজের চোখ দিয়ে দেখছি তো, নিজের চোখের দৃশ্য একটা আলাদাই দৃশ্য ভাই, ক্যামেরা ফেল ভাই। এখন যাচ্ছি বাড়ির দিকে। আর ভাই বিরাট জোরসে আমার খিদে পেয়েছে, সকালবেলায় কিছু না খেয়ে বেরিয়েছি, আর সকালবেলায় কিছু খায়ও না, আজকে জানি জানি না কেন খিদে পেয়েছে। তো বাড়ি গিয়ে কিছু খেতে হবে, তার জন্য একটু গাড়িটা একটু জোরে চালাচ্ছি। আসার সময় এতটাও জোরে চালাইনি, ওই মাঝখানে একটু চালিয়েছিলাম ওই যা। আর একটা জিনিস ভালো করে বুঝলাম আজকে, যে Moto vlog করলে ভাই কোনো লজ্জা নেই, তুমি ভাই মন খুলে কথা বলতে পারবা, মন খুলে। সেরকম খরচাও নেই, খরচা বলতে শুধু তেল ভরতে হবে আর ধরো তোমার খিদে ফিদে পেলো, এটাই, সেরকম কোনো খরচা নেই। চল বাড়িতে ঢুকে পড়েছি, মানে পাড়ার দিকে ঢুকে পড়েছি। আমি সব কিছু রেখে তারপরে ক্লাবে গিয়ে আড্ডা মারবো, তারপরে ওই সন্ধ্যার দিকে ভিডিওগুলো নেবো ওখানে। চলো
গাইজ, আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও। আর লাইফের First time Moto vlog করলাম, কেমন লাগলো ভিডিওটা একটু কমেন্টে জানিও। খারাপ লাগলেও বলবে, ভালো লাগলেও বলবে। তো যাই হোক, আজকের মতন বাবাই, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। চলো।